বাড়িতে অনুষ্ঠান, হঠাৎ করে উড়ে গেল ঘরের চাল, অবাক সকলে। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। জানা যায়, গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ বৃষ্টির সাথে জোরে হাওয়া বইতে শুরু করে। সে সময় হঠাৎ করে ঘরের চাল উড়ে যায়। বাড়ির মানুষজন ঘরে থেকে বেরিয়ে অন্য ঘরে যাওয়ার চেষ্টা করতেই আহত হয় দুজন। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বাড়িতে দুদিন আগে একটি বিয়ের অনুষ্ঠান ছিল। তারই শ্বশুর খাওয়ান ছিল গতকাল। সেই অনুষ্ঠান সেরে জামাইয়ের বাড়ির লোকজন ফিরতেই এই ঘটনা। তবে এই ঘটনায় আহত হয়েছেন দুজন। এই বিষয়ে বাড়ির মালিক সোয়াব মিয়া বলেন, বাড়িতে একটি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষে যখন জামাইয়ের বাড়ি সকলে চলে যায়, ঠিক সেই সময় আমাদের পরিবারের লোকজন বরং আমাদের পরিবারের লোকজন এবং আমাদের আত্মীয় স্বজন ঘরে গল্প করছিল। হঠাৎ ঝড় বৃষ্টিতে ঘরটি দুলতে থাকে। তারপর সকলেই ঘর থেকে বেরিয়ে অন্য ঘরে যাওয়ার চেষ্টা করে। সেই সময় সেই চাল বাড়ির আঙিনায় গিয়ে পড়তেই দুজন আহত হয়। পরবর্তীতে আহতদের প্রাথমিক চিকিৎসা করা হয়। তিনি জানান, এই ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘটে
সাড়ে সাতটার সময় এমন হয়েছে।
আচ্ছা, ঘর কি আপনার উপরে পড়ে?
এ আমার যদি ওভারটা না যায় টুকরি, তাইলে আমার উপরে পড়িল হে ঘরটা।
আপনি চোট পেয়েছেন?
এ নাকছে আমার এইখানে এখন নাকছে।
তারপর চিকিৎসা করালেন?
হ্যাঁ, এখন মলম টলম দিছি, বড়ি বাকাই বড়ি খাচ্ছি।
কি- কেউ আহত হয়েছিল?
না, আমার বোনটি না রে অনেকক্ষণ এখন কাটা গেছে তাও নাই পড়া বাড়ি গেছে।
কেটে গেছে
কালকে কি অনুষ্ঠান ছিল এই বাড়িতে?
এখানে বিয়েই খান ছিল কালকে।
আচ্ছা।
কি নাম দিদি আপনার?
আমার নাম ফাতেমা বিবি।
এই জায়গাটার নাম?
এই আব্বা এখানে পেটলা লেপড়া।
এটা বর্তমান আমার যখন একটা অনুষ্ঠান আসলো, আমার আত্মীয় কর্ম আশি একশো জন আসছিল। আসার পর এই ঝড় বৃষ্টি আসি গেল, দমকা হওয়াতে আমার ঘরটা উড়ি এনে পড়ে গেল, মানুষ বাঁচি গেল, মানে খুব পালে বাঁচি গেল, কিন্তু সমস্যা মিটার টিটার সমস্ত ফাড়ি এসে গুঁড়ে হয়ে গেল।
ঘরের ভিতরে আপনারা ছিলেন সে- কতজন মানুষ ছিল সেই সময়?
আমার ঘরের ভিতরে আসলাম। মোরা সেখন তো আমার বিদেয় আত্মীয় তো বিদেয় হয়ে গেছে।
আচ্ছা।
কিন্তু আমার নিজের বাড়ি পরিবার ঝিলে আসলো, আত্মীয় কর্ম ওই ঘরে আসলো।
আচ্ছা যখন পড়লো তারপরে কি হলো?
তারপরে কি, এখন ঘর পড়ে গেল, মানুষ তো পালে যায়।
আচ্ছা।
এখন সমস্যা অনেকটা, আমার নয়া জামাই একটা আসলো, তাই খুন হয়ে গেল।
আচ্ছা।
আর
খুন হলো বলতে পারে কার-
কাটি গেল।
আহত হয়েছে?
আহত হয়ে গেছে।
আহত হ্যাঁ, আর ওই সামনে বানছে যে মেয়েটা দিছি, ওই নাক কাটাইছে এই জায়গাটায়।
আহত হয়েছে।
আচ্ছা, পরে চিকিৎসা করানো হলো?
হ্যাঁ, চিকিৎসা করা হয়।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
মোটামুটি ক্ষয়ক্ষতি তো ওদের আর কি ধরি নাও
লাখখানেক টাকা।
লাখ পার হয়েছে। এখন তো মিটার তো ফাটি গেল।
আচ্ছা।
এখন মিটার তো হয়তো মিটার আলার ঘর ইয়ার আলার ঘর করে আমার চাপ ফেলাই দিই।
মানে কটা ঘর ভেঙে গেছে আপনার?
ঘর আমার প্রায় একটা পড়ে গেছে, এটি দুইটা আসলো।
আচ্ছা।
দুটোটা তো একসাথে জয়েন আসলো, এই দুইটা পড়ে গেছে আর ওপারটা হেলে গেছে।
এইখানে কি আরো এলাকায় আরো কারো বাড়ি এরকম হয়েছে?
না, সেখানে আমি বিয়াঙ্কা থেকে কোথাও- কোথাও যাইনি, ওদিকে ভাঙছে বেলে বহু।
প্রচন্ড বাতাস ছিল সেই সময়টাতে আচ্ছা
হ্যাঁ প্রচন্ড হুটকা।
আনুমানিক কটা তখন বাজে?
তখন অনুমান মনে করো সাতটা সাড়ে সাতটা বাজিয়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সোরাম মিয়া।
এই জায়গাটার নাম?
পেটলা নাপড়া।
আপনার কি বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান।
কার মেয়ে?
বিয়ের অনুষ্ঠান হয়ে গেছে, শ্বশুর খান আসলো।
আচ্ছা, কার বিয়ে?
আমার বেটির।